আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষা বোর্ড থেকে যে গণিত প্রশ্নটি দেওয়া হয়েছে আমি সেই প্রশ্নটি তোমাদেরকে দেখাবো। তার পূর্বে তোমাদের প্রশ্নের যে মান বন্টনটি রয়েছে, যে যে অধ্যায় থেকে তোমাদের এই প্রশ্নটি আসবে পরীক্ষাতে সেই অধ্যায়টিও আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। শিক্ষার্থীরা, এখানে তোমাদের যে অধ্যায়গুলো থেকে বার্ষিক পরীক্ষায় প্রশ্নগুলো করা হয়েছে, তো সেক্ষেত্রে তোমাদেরকে এখানে দ্বিপদী ঘনবস্তুতে দ্বিপদী ও ত্রিপদী রাশি খুঁজি, এখানে 47 থেকে 70 পৃষ্ঠা, ক্ষুদ্র সঞ্চয় ভবিষ্যৎ গড়ি 71 থেকে 92 পৃষ্ঠা, অবস্থান মানচিত্রের স্থানাঙ্ক জ্যামিতি এখানে 125 থেকে 146 পৃষ্ঠা, বৃত্তের খুঁটিনাটি এখানে 147 থেকে 180 পৃষ্ঠা, বাইনারি সংখ্যার পদ্ধতি 189 থেকে 206 পৃষ্ঠা, তথ্য বুঝে সিদ্ধান্ত নিই 207 থেকে 243 পৃষ্ঠা। শিক্ষার্থীরা, এটা হচ্ছে তোমাদের অধ্যায়, এই অধ্যায়গুলো থেকে তোমাদের বার্ষিক পরীক্ষায় অঙ্কগুলো আসবে। শিক্ষার্থীরা, তোমাদের এই বার্ষিক পরীক্ষার দুটি ক্যাটাগরিতে মূল্যায়ন করা হবে, একটা হচ্ছে শিক্ষণকালীন মূল্যায়ন, একটা হচ্ছে সামষ্টিক মূল্যায়ন। শিক্ষণকালীন মূল্যায়ন শ্রেণীভিত্তিক কিছু কাজ দেওয়া থাকবে সেগুলোর উপর, আর সামষ্টিক মূল্যায়ন সেটা হবে তোমাদের সরাসরি 100 মার্কের লিখিত পরীক্ষা। তো দেখো, শিক্ষণকালীন মূল্যায়নে তোমাকে যে কাজগুলো দেওয়া হবে, অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ, বাড়ির কাজ যেটা তোমাকে দেওয়া হবে বাড়ি থেকে করে আনার জন্য, অষ্টম শ্রেণীর গণিত বইয়ে 145 পৃষ্ঠার প্রজেক্ট ওয়ার্কটি অ্যাসাইনমেন্ট হিসেবে ব্যবহার করা যায়, অর্থাৎ 145 পৃষ্ঠার যে কাজটি রয়েছে সেটা তোমাকে করে আনতে হবে। এরপর বলছে যে কোনো ব্যাসার্ধের বৃত্ত আঁকো, বৃত্তের উপর যে কোনো একটি ব্যাস এ বি আঁকো, পরিধির উপর যে কোনো বিন্দুর পি বিন্দু এ পি বি কোণ পরিমাপ করবে এবং এভাবে ভিন্ন পরিমাপ ব্যাসার্ধ নিয়ে 60টি বৃত্ত আঁকবে, এর মান হিসাব প্রাপ্ত ফলাফল ভিত্তিতে একটি সিদ্ধান্ত লিখবে। এই কাজটি তোমাকে করতে হবে। শিক্ষার্থীরা, এগুলো হচ্ছে তোমাদের শ্রেণীভিত্তিক কাজ, ঠিক আছে? এগুলো শিক্ষণকালীন মূল্যায়ন, এগুলো শ্রেণীকক্ষে তোমাকে করতে হবে। এগুলোর অ্যান্সার কীভাবে করতে হয় সেই প্রসেসগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। শিক্ষার্থীরা, এরপরে দেখো তোমাদের প্রশ্নের যে মান বন্টনটি, তোমাদের পরীক্ষা হবে 3 ঘন্টা ব্যাপী, অর্থাৎ পূর্বে যে 5 ঘন্টা ব্যাপী সিস্টেমটি ছিল সেটা আর নয়, 3 ঘন্টায় পরীক্ষা দিতে হবে। সেক্ষেত্রে পূর্ণমান হবে 100 মার্কের। তোমাদের সেম একই ক্যাটাগরিতে সবগুলো প্রশ্ন একই ক্যাটাগরিতে বহু নির্বাচনী প্রশ্ন 15টি, এক কথা উত্তর 10টি 10 মার্কের জন্য, সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 13টি, 26 মার্ক 2 করে। এরপর রচনামূলক প্রশ্ন থাকবে 60টি, 7 7 49, টোটাল এই 100 মার্কের এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। শিক্ষার্থীরা, এখন বোর্ড থেকে যে প্রশ্নটি দেওয়া হয়েছে আমি তোমাদেরকে সেটি দেখিয়ে দিচ্ছি। এখানে ক বিভাগে তোমাকে সঠিক উত্তরটি লিখতে হবে, ঠিক আছে? এরপরে এখানে 15টা এমসিকিউ থাকবে, এই 15টা এমসিকিউ তোমাকে লিখতে হবে। আর এগুলো কীভাবে অ্যান্সার করতে হয় সেই প্রসেসগুলো আমরা আনন্দ স্টাডি এবং আনন্দ এডুকেশন এই দুটি চ্যানেলে ক্লাসগুলো দেবো। শিক্ষার্থীরা, তোমাদের সবার প্রতি একটা রিকোয়েস্ট রাখবো, তোমরা যারা আনন্দ স্টাডি এবং আনন্দ এডুকেশন এই দুটি চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ শিক্ষার্থীরা সাবস্ক্রাইব করে দিও। দেখো এখানে 15টা এমসিকিউ। এরপরে দেখো এক কথা প্রকাশ, এখানে এক কথা উত্তর লেখো, এখান থেকে তোমাকে এক কথা শর্টকাট যে কোশ্চেনগুলো আর কি, তো এখানে 16 থেকে 10টা থাকবে, 16 থেকে 25 পর্যন্ত এক কথা উত্তর লেখো এগুলো। শিক্ষার্থীরা দেখো, এরপরে খ পার্টে রয়েছে সংক্ষিপ্ত প্রশ্ন, যে প্রশ্নগুলো তোমাকে একটাতে 2 করে 13টা লিখতে হবে 26 মার্কের জন্য, এগুলো তোমাকে 13টা লিখতে হবে সর্বমোট। শিক্ষার্থীরা এরপর সংক্ষিপ্ত প্রশ্নের পরদি তোমাদের হচ্ছে দৃশ্যপট নির্ভর প্রশ্ন, অর্থাৎ 60টি প্রশ্ন তোমাকে লিখতে হবে। দেওয়া থাকবে 10টি, 10টি থেকে তোমাকে 60টি প্রশ্নের লিখতে হবে। তো দৃশ্যপট বলতে সৃজনশীল প্রশ্ন আর কি, তোমাদের উদ্দীপক দেওয়া থাকবে উপরে, এই যেখানে দেখতে পাচ্ছ উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপক থেকে তোমাকে কি করতে হবে, প্রশ্ন উত্তরগুলো লিখতে হবে। যেমন এখানে 3টা প্রশ্ন দেওয়া আছে, এই 3টা প্রশ্নের উত্তর লিখতে হবে। আবার সেম একইভাবে এখানে একটা উদ্দীপক দেওয়া আছে, এই উদ্দীপক থেকে তোমাকে ক এবং খ উত্তর লিখতে হবে। তো এক্ষেত্রে এখানে 2 2 করে 3টা প্রশ্ন 8 নম্বর, এখানে 4 আর 3 করে 8 নম্বর, তাহলে সরি 7 নম্বর, এখানে 7 নম্বর, এখানে 7, প্রত্যেকটাতে 7 করে এখানে 7টাতে 49 মার্কের পরীক্ষা তোমাকে দিতে হবে। শিক্ষার্থীরা তোমরা যারা এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর তোমাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। ইনশাল্লাহ আমি তোমাদেরকে এই প্রশ্নের অ্যান্সারগুলো দিয়ে রাখবো। তোমরা অবশ্যই আনন্দ স্টাডি এবং আনন্দ এডুকেশন এই দুটি চ্যানেলে তোমাদের অন্যান্য সাবজেক্টের প্রশ্ন, সিলেবাস এবং উত্তরগুলো অবশ্যই অতি শীঘ্রই দেওয়া হবে। অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবা। ধন্যবাদ সবাইকে।